হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Instagram অ্যাকাউন্ট ক্রিয়েট করার কাজটা করার জন্য প্রথমে আপনারা Instagram অ্যাপটি অবশ্যই Instagram লাইটটি ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। আপনারা হচ্ছে প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে যাওয়ার পর আপনারা হচ্ছে সার্চে হচ্ছে Instagram লাইট লিখে সার্চ করবেন। লাইট লিখলে লাইট চলে আসবে। তারপর আপনাকে এটা আপনারা হচ্ছে এটাকে এরকম ইনস্টল করে নেবেন। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনাদেরকে আমরা গ্রুপের মধ্যে বা টেলিগ্রামের গ্রুপের মধ্যে যে কোনো যেটার মধ্যে আপডেট দিই আর কি, ওটার মধ্যে হচ্ছে আমরা এরকম কিছু মেল দিয়ে দিব আপনাদেরকে। তো আপনারা কি করবেন, এখান থেকে যে কোনো একটা মেল থেকে মেল নেবেন। প্লাস হচ্ছে যেমন আমি ট্যাম্প মেলে ক্লিক করলাম, ট্যাম্প মেল থেকে নিতে পারবো, এখান থেকে নিতে পারবো। এই যে প্রথমে আপনারা যে কোনো মেল আগে যেটা থাকবে এটাকে ডিলিট করে নেবেন, তারপর নতুন মেল আসবে আর কি, ওটাকে কপি করবেন। তো আমি এই মেলটাকে হচ্ছে কপি করলাম। তারপর আপনারা Instagram লাইটে ঢুকবেন। লাইটে ঢোকার পর আপনাদের এরকম যদি থাকে থাকবে, আপনার ক্রিয়েট অ্যাকাউন্ট লেখা আছে নিচে, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তারপর ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট। আপনাদের কিন্তু কোনো VPN টিপিএন কিচ্ছু লাগবে না, আপনারা VPN টিপিএন কিছু লাগবে না, আমি যেভাবে করতেছি সেভাবে করবেন।
আপনার মোবাইল নম্বর।
এই যে সাইন আপ উইথ ইমেলের মধ্যে ক্লিক করবেন। তারপরে যে ইমেলটা কপি করেছেন এটা বসে নেক্সটের মধ্যে ক্লিক করবেন। নেক্সটের মধ্যে ক্লিক করার পরে আপনি দেখেন একটা কনফার্মেশন কোড চাইবে। তারপরে এখানে আসবেন, এখানে আসার পরে এই যে এখানে রিফ্রেশ আছে, রিফ্রেশে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে কোড আসছে, কোডটা কপি করবেন। কপি করার পরে হচ্ছে এখানে বসাই দিবেন। তারপরে নেক্সটে ক্লিক করবেন। এই যে তারপর আপনারা এখানে হচ্ছে নাম দিবেন। তো আপনারা আপনাদের নাম দিতে পারেন বা যে কোনো কিছু দিতে পারেন। তো আমি হচ্ছে লামিয়া দিচ্ছি, লামিয়া দিচ্ছি। তারপরে ক্রিয়েট পাসওয়ার্ডের মধ্যে আপনারা হচ্ছে আপনাদের প্রথমে নামটা দিবেন। যেমন আমি যেহেতু লামিয়া দিয়েছি, তো আমি হচ্ছে লামিয়া দিব। আজকে হচ্ছে কত তারিখ, এখন কিন্তু জুলাই মাসের 2 তারিখ, তো আমি হচ্ছে 02 দিচ্ছি। আর এখানে যে সেভ পাসওয়ার্ড লেখা আছে এটার মধ্যে ক্লিক করে এভাবে করে দিবেন। তারপরে যে নেক্সটে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা আপনাদের বার্থডেটা সিলেক্ট করবেন। অবশ্যই 2000 থেকে 2005-এর ভিতরে দিবেন বা 1999ও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর এখান থেকে এগুলো সিলেক্ট করে দিবেন যে কোনো একটা, তাইলে হচ্ছে ভালো হবে আর কি। তারপরে যেখান থেকে নেক্সটের মধ্যে ক্লিক করবেন। তারপর এখানে চেঞ্জ ইউজার নেম লেখা আছে, এইটার মধ্যে ক্লিক করতে হবে। তো এখানে হচ্ছে চেঞ্জ ইউজার নেমে ক্লিক করার পর প্রথমে আপনারা ইউজার নেমটা এভাবে করে কপি করবেন। কপি করার পর মাঝখানে বাটনে ক্লিক করে বের হবেন। এখানে যে শিট অ্যাপসটা আছে, আপনারা ফেসবুক আইডি কাজ করার জন্য নিছেন, এটা অবশ্যই লাগবে। শিটের মধ্যে ক্লিক করবেন। শিটের মধ্যে ক্লিক করার পরে হচ্ছে এখানে আপনারা হচ্ছে এরকম একটা প্লাস অপশন আছে, প্লাস অপশনের মধ্যে ক্লিক করতে হবে। প্লাসের মধ্যে ক্লিক করার পর এখানে নিউ এক্সেল ফাইলের মধ্যে ক্লিক করবেন। তো এখানে আপনারা হচ্ছে ইউজার নেম লিখবেন, ইউজার নেম এখানে লিখবেন হচ্ছে ইমেল, এখানের মধ্যে লিখবেন পাসওয়ার্ড, আর এখানের মধ্যে লিখবেন হচ্ছে 2FA। তো আমি যেহেতু ইউজার নেম কপি করছি, আমি ইউজার নেমের জায়গায় এটা লিখে এভাবে করলাম। আর ইমেল যেটা দিয়ে খুলবেন এই ইমেলটা হচ্ছে এখানে বসাতে হবে। তো আমি যে ইমেলটা নিছি, আমি হচ্ছে ইমেলটা এখানে বসাইলাম। আর ঘরটা বড় করা তো আর নতুন করে দেখাইলাম না, এটা আপনারা তো আশা করি পারেন। আর এখানে হচ্ছে পাসওয়ার্ড লিখবো। তো আমি এভাবে ব্যাকে এসে এখানে নেক্সটে ক্লিক দিলাম। নেক্সটে ক্লিক দেওয়ার পরে ও পাসওয়ার্ডটা অবশ্যই লিখে নেবেন মনে করে, যেটা দিবেন সেটা। যেমন আমি লিখেছিলাম লামিয়া লামিয়া, আর আজকের তারিখ ছিল 02, মানে 2 তারিখ, তো আমি 2 দিয়ে দিলাম। তাহলে এখন আমাদের আর বাকি আছে কি 2FA এটা। তো আমি হচ্ছে এভাবে ক্লিক করার পরে এবার এখানে কন্টিনিউ আসছে। অনেক সময় এখানে প্রাইভেট আর পাবলিকের একটা অপশন আসে, যেহেতু আমি ওয়াইফাই দিয়ে করতেছি সেজন্য আমার আসে নাই। যারা ডাটা দিয়ে করবেন আপনাদের আসবে। তো আপনারা কী করবেন, পাবলিকে ক্লিক করবেন, কোনোভাবে প্রাইভেটে ক্লিক করবেন না। আমি বলে দিচ্ছি আবারও, আপনারা হচ্ছে পাবলিকে ক্লিক করবেন। তারপরে আপনাদের প্রোফাইল পিকচার চাইলে আপনারা হচ্ছে একটা প্রোফাইল পিকচার দিবেন, আর যাদের প্রোফাইল পিকচার চাইবেন আমার মতো এরকম আসবে, আপনারা এখানে নট নাওতে ক্লিক করে দিবেন। হ্যাঁ, এই যে এবার প্রোফাইল পিকচার চাইছে, এখন হচ্ছে আপনারা একটা প্রোফাইল পিকচার দিবেন।
প্রোফাইল ছবি যোগ করে।
আপনারা কী করবেন, ফেসবুক থেকে বিভিন্ন মেয়েদের ছবি নিয়ে রাখবেন। তো আমি হচ্ছে এখন একটা প্রোফাইল পিকচার দিব, আমার এখান থেকে ফেসবুক থেকে একটা প্রোফাইল পিকচার দিব। এই যে আমি এই পিকচারটা দিলাম, এই যে আমি এখন সেভের মধ্যে ক্লিক করে দিলাম। তো আমার হচ্ছে প্রোফাইল পিকচারটা দেওয়া হয়ে গেছে। একটু লোড নিচ্ছি, একটু ওয়েট করব। তারপর এখানে নেক্সটের মধ্যে ক্লিক করব, তারপরে যে নেক্সট, এখানে নট নাওতে ক্লিক দিলাম, আপনারা দিতে পারেন। তারপরে যে নেক্সট, তো এই যে আপনাদের আইডিটা খোলা হয়ে গেছে। তারপরে হচ্ছে আপনারা যে এটা আছে এটার মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। সেটিংয়ের মধ্যে ক্লিক দেওয়ার পরে উপরে যে অ্যাকাউন্ট সেন্টার আছে, অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করতে হবে। অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করার পর এখান থেকে আপনারা হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটির মধ্যে ক্লিক করবেন। পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি ক্লিক করার পরে এখানে যে 2 ফ্যাক্টর আছে এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক দেওয়ার পরে এখানের মধ্যে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে যে একটা কপি কি আছে, ফার্স্টে হচ্ছে এটা কপি করবেন। কপি করে আপনারা এটাকে এভাবে করে এসে আপনাদের শিটের মধ্যে এটা বসাই দিবেন। আমি আমার শিটের মধ্যে বসাই দিলাম, আগে ঘরটা একটু বড় করি। এই যে শিটের মধ্যে হচ্ছে বসাই দিবেন। এই যে আমি শিটের মধ্যে বসাই দিলাম। তারপর এভাবে গিয়ে এবার হচ্ছে যাই ক্রোমে ঢুকতে হবে। ক্রোমে ঢোকার পরে এখানের মধ্যে আপনারা 2FA এটা লিখে সার্চ করে আপনারা যেরকম ফেসবুক এটা যেরকম করছেন ঠিক এভাবে করে এখান থেকে কোডটা কপি করবেন। যে এখান থেকে কোডটা আমি এখন কপি করতেছি, কোডটা কপি করে আপনারা এখানে আসবেন। এখানে আগে নেক্সটে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে যেখানে কোডটা দিয়ে নেক্সটে ক্লিক করে দিবেন। তারপরে এই যে ডানে ক্লিক করে দিবেন। তো এখানে হচ্ছে আমাদের অলমোস্ট কাজ শেষ হয়ে গেছে। তো আপনারা কি করবেন, প্রতিদিন মিনিমাম 30টা, যেহেতু আমি আপনাদেরকে একটা রেট বলে দিই, এখানে হচ্ছে আপনার কাজ কিন্তু খুবই কম, আপনাদের কোনো ইমেল খোলা লাগতেছে না বা কোনো নিজের ইমেল লাগতেছে না, VPN connect করা লাগতেছে না, একদম সিম্পল কাজ, সিম্পলভাবে আপনারা খুব কম সময় করতেছেন। তো এটা রেট আমি হচ্ছে গ্রুপে বলে দিব কত টাকা করে, মেবি 3 টাকা করে পড়বে। আমি মানে বলতেছি মেবি 3 টাকা করে পড়বে, হয়তো বাড়তেও পারে কমতে পারে, এক্সাক্ট বলতেছি না, 3 টাকা করে পড়তে পারে। তবে এটা কিন্তু খুব কম সময় করা যাবে। আর আপনাদের মিনিমাম 30টা করে আইডি জমা দিতে হবে প্রতিদিন। যেহেতু ফেসবুকের মধ্যে সমস্যা করতেছে সেই জন্য আপাতত এই কাজটা আপনারা করেন। ফেসবুকের যখন সমস্যাটা ঠিক হয়ে যাবে তখন আপনারা আবার ফেসবুকের কাজটা কন্টিনিউ করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এভাবে কাজ করলে কিন্তু আপনাদের হচ্ছে আইডিতে কোনো সমস্যা হবে না। আমি যেভাবে যেভাবে দেখাইছি আপনারা ঠিক সেভাবে সেভাবে অ্যাকাউন্ট করবেন, আর 30টা করে মিনিমাম জমা দিতে হবে। আমি একটা কথা আপনাদেরকে এখানে দেখাই দিই, এই যে এখানে যে আমি মাত্র একটা করছি, আপনারা কী করবেন, এই যে টোটাল 30টা, এই যে এখান পর্যন্ত এই 30টার অ্যাকাউন্ট করার পরে আপনারা এখানে 30টা অ্যাকাউন্ট করার পরে তারপরে হচ্ছে আপনারা সাবমিট দিবেন। আর কীভাবে সাবমিট করতে হবে, কীভাবে কী করতে হবে টেলিগ্রাম বটের মধ্যে, সেগুলো তো আশা করি ফেসবুকে যেভাবে দেখাইছি সেরকমই ওইরকম করে নেবেন। আর হচ্ছে এখানে সেভে ক্লিক করে দিবেন। সেভে ক্লিক করার পরে আপনার এখানে কোনো নাম চেঞ্জ করতে হবে না, বুঝছেন? নাম টাম কিছু চেঞ্জ করা লাগবে না। আপনারা ডিরেক্ট হচ্ছে এখান থেকে সেন্ড এ কপির মধ্যে ক্লিক করে আপনারা হচ্ছে সাবমিট করতে পারবেন। তবে আমি সাবমিট দেখাই দেবো কীভাবে সাবমিট করতে হবে, এটা আমি হচ্ছে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাই দিব পরবর্তী ভিডিওতে। তো আশা করি আপনারা আমার পুরো ভিডিওটাকে বুঝতে পেরেছেন কীভাবে হচ্ছে ইনস্টাগ্রাম আইডি খুলতে হবে। প্রতিদিন 30টা করে জমা দিবেন। আপনারা চাইলে 30টা বেশি করতে পারেন, 35টা, 40টা, 50টা, আপনাদের হিসাব অনুযায়ী করতে পারেন। তবে আপনারা হচ্ছে মিনিমাম 30টা করে জমা দিতে হবে। তো আশা করি ভালোভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটা এতটুকুই রাখলাম। নেক্সট ভিডিওতে কীভাবে সাবমিট করতে হবে, কীভাবে কী করতে হবে, এগুলো দেখাই দিব।